আমি এরকম ছিলাম না। আমার পরিবার জানে আমি ভালো, আমার সমাজ জানে আমি ভালো, আমার টিচাররা জানে আমি ভালো, আমার ক্লাসমেটরা জানে আমি ভালো, আমার মতো ভালো ছেলে আর কেউ না। আমি নামাজও পড়ি, কিন্তু কয়েকদিন পর পরে রাত হলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। ওই অশ্লীল জিনিসগুলো না দেখলে আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না স্যার। মনে হয় কেউ একজন আমাকে বলতেছে ফিস ফিস করে আমার ভিতরেই অবচেতন মনেই, এই তুমি দেখো, এই তুমি দেখো, মনে হয় আমি একজন দাসে পরিণত হয়েছি। অশ্লীল কাজে নিজেকে কখনো জড়াবেন না, অশ্লীল কাজে কখনো নিজেকে জড়াবেন না। এটা একটু ব্যাখ্যা দরকার আছে। অ্যারিস্টটলের নাম শুনছেন? অ্যারিস্টটল, তার ছাত্রকে আলেকজান্ডার the great. তো আলেকজান্ডার কিন্তু যে সময় প্রিন্স, ওই সময় ওনার শিক্ষক অ্যারিস্টটলকে বলতেছেন যে গুরুজি আমাকে এমন একটা বুদ্ধি দেন যাতে করে আমি অনেক বেশি সম্মানিত হইতে পারবো, আমার জ্ঞান অনেক বেশি উচ্চ হবে, জ্ঞান বেড়ে যাবে, মানে মহাজ্ঞানী হইতে চাই এবং আমি সাম্রাজ্য বিস্তার করতে চাই, সেক্ষেত্রে আমি কি করব? অ্যারিস্টটল ওনাকে নিয়ে ওনার বাগানের দিকে গেছে, ওই আলেকজান্ডার the গ্রেটকে নিয়ে বাগানের দিকে গিয়ে বলতেছে, একটা গাছ দেখাইছে, গাছের ডালটা শুকনা, শুকায় গেছে, পাতাগুলো শুকায় গেছে। বলতেছে বাবা এই গাছের পাতাগুলো কেন শুকায় গেছে বলতো? বলতেছে এখানে প্রাণ নাই এই কারণে। বলতেছে হ্যাঁ এখানে প্রাণ নাই। একজন মানুষ যখন অশ্লীল কাজে নিমজ্জিত হয়, যখন সে তার কামনা বাসনাকে নিয়ন্ত্রণ করতে পারে না, তখন তার ব্রেইনটা মরে যায়। ব্রেইনের যে প্রাণটা আছে, ব্রেইনের যে পানিটা আছে, পানিটা শুকায় যায়, তখন তার ব্রেইনটা কাজ করবে না। তখন এই শুকনা ব্রেইনে কোনো মানে জ্ঞান এখানে বসবে না, কোনো জ্ঞান এখানে জায়গা নিবে না। এবং তুমি যদি তোমার কামনা বাসনাকে নিয়ন্ত্রণ করতে না পারো, তুমি তোমার তাহলে মনকে নিয়ন্ত্রণ করতে পারবে না। আর মনকে নিয়ন্ত্রণ করতে না পারলে তুমি তোমার রাজ্যকে নিয়ন্ত্রণ করতে পারবে না, রাজ্য বিস্তার তো দূরের কথা। এই কথাটা সে একদম মানছে। সে চেষ্টা করছে সর্বোচ্চ যে না, আমি আর কোনোদিন নিজের কামনা বাসনার নিয়ন্ত্রণ হারা হব না, একটি লাগাম টেনে ধরবো, অশ্লীল কাজে নিজেকে জড়াবো না। এখনকার বেশিরভাগ স্টুডেন্টের সমস্যা হচ্ছে তারা পর্নোগ্রাফিতে আসক্ত। এটা আপনারা কিভাবে নেবেন আমি জানি না। আমার হাজার হাজার পেশেন্ট, হাজার হাজার পেশেন্ট, ইউনিভার্সিটির স্টুডেন্টরা ফোন দিয়ে আমার কাছে কান্নাকাটি করে যে স্যার আমি এত চেষ্টা করছি এই পর্নোগ্রাফি থেকে বের হওয়ার, কোনো উপায় পাচ্ছি না। আমি এরকম ছিলাম না। আমার পরিবার জানে আমি ভালো, আমার সমাজ জানে আমি ভালো, আমার টিচাররা জানে আমি ভালো, আমার ক্লাসমেটরা জানে আমি ভালো, আমার মতো ভালো ছেলে আর কেউ না। আমি নামাজও পড়ি, কিন্তু কয়েকদিন পর পরে রাত হলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। ওই অশ্লীল জিনিসগুলো না দেখলে আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি না স্যার। মনে হয় কেউ একজন আমাকে বলতেছে ফিস ফিস করে আমার ভিতরেই অবচেতন মনেই, এই তুমি দেখো, এই তুমি দেখো, মনে হয় আমি একজন দাসে পরিণত হয়েছি। এবং এটাই সত্য।
আপনি দেখেন অশ্লীলতা নিয়ে কিন্তু কয়েকটা আয়াত এসেছে। সতেরো নম্বর সূরা বনি ইসরায়েলের বত্রিশ নম্বর আয়াতে বলতেছে তোমরা জেনার ধারের কাছে যেও না, কারণ নিশ্চয়ই এটা নিকৃষ্ট এবং অশ্লীল কাজ। আবার চব্বিশ নম্বর সূরা সূরা নূরের তিরিশ একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে পুরুষ এবং নারী দুইজনকেই বলতেছে তোমরা লজ্জাস্থানের হেফাজত করো, দৃষ্টিকে অবনমন করো। আর সাত নম্বর সূরা সূরা আরাফের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছে যখন কেউ ঈমান হারা হয় তখন আমি আমি শয়তানকে তাদের অভিভাবক বানাই। চিন্তা করতেছেন কথা? আপনি ঈমান হারা হয়ে গেলে আল্লাহ তাআলা বলতেছে শয়তানকে আপনাদের অভিভাবক বানিয়ে দিবে। আমার তখন মনে পড়ে শয়তান একে এর অভিভাবক হয়ে গিয়েছে। শয়তান কিন্তু একা কাজ করে না, তার অনেকগুলো মানে সহচর আছে, কোন এক সহচরকে দিয়ে আপনাকে কাবু করছে। তো ইউনিভার্সিটির ছাত্ররা বলে যে স্যার বেশিরভাগ সময় যেটা হয়, আমি যখন একটু অবসর পাই, অবসর ধরেন ক্যাম্পাস বন্ধ হয়েছে, আমি বাসায় গেছি, আমি ভালো ছেলেটা, আমি বিশ পঁচিশ তিরিশ দিন নিজেকে কন্ট্রোল করলাম, বাসায় গিয়ে আর কন্ট্রোল করতে পারতেছি না, ওই অশ্লীল কাজগুলো আমার দ্বারা হয়ে যাচ্ছে। এবং অশ্লীল কাজে চূড়ান্ত কাজটা করার পরে আমার এত বেশি হতাশা কাজ করে, মনে হয় মরে যাই, মনে হয় সুইসাইড করি। কিন্তু স্যার কেউ নাই, কাকে বলবো স্যার এই লজ্জার কথা আমি কাকে বলবো যে আমি কোন জায়গায় কোন পাপে আমি লিপ্ত, আমি কাকে বলবো? এখান থেকে বের হওয়ার রাস্তা কি স্যার? এবং সত্যিকার অর্থে বলতেছি ভাই, এটা হচ্ছে পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি মুসলিম যুবক যুবতীদেরকে ধ্বংস করার জন্য একটা চূড়ান্ত হাতিয়ার। এটা তাদের দেওয়াটা ফাঁদ। বিশ্বাস করেন ভাই, আপনি ইমান হারা হবেন, আপনি পশুতে রূপান্তরিত হবেন, পশু, অমানুষ, আপনার মধ্যে মনুষ্যত্ব থাকবে না। মিথ্যা বলছি? বাস্তব গল্প বলতেছি আপনাদেরকে। আমার অনলাইনের এক পেশেন্ট, এক বোন, উনি ফোন দিয়ে বলতেছে, ভাই আমার রাতে ঘুম আসে না, আমার হতাশায় আমি মনে হচ্ছে মরে যাবো। কি হয়েছে ঘটনা বলেন? আমার স্বামী বারো বছর ধরে সে বিদেশে আছে, মালয়েশিয়ায় আছে। আমার একটা মাত্র সন্তান, আড়াই বছরের বাচ্চা, বাথরুমে সে বালতির মধ্যে পড়ে গিয়ে সে মারা গেছে। আমি শোকে কাতর, আমি মা হয়ে এটা সহ্য করার মতো না। সে এমন পিশাচ, সে বিদেশ থেকে আসবে না, তার সন্তানের প্রতি কোনো মায়া নাই। পরে খোঁজ নিয়ে দেখলাম মালয়েশিয়ার এক মেয়ের সাথে তার অবৈধ সম্পর্ক, পরকীয়া সম্পর্ক। পরে জানতে পারলাম ওই লোক বিয়ের আগে থেকে সে পর্নোগ্রাফিতে আসক্ত, বিয়ের পরে সে পর্নোগ্রাফিতে আসক্ত, ওর মনুষ্যত্ব নাই হয়ে গেছে, ও পশু হয়ে গেছে। নিজের সন্তান মারা গেলে যার বুক কাঁপে না, চোখ দিয়ে পানি আসে না, আরে আপনার সন্তান মারা গেছে, আপনি কিভাবে ওইখানে এই কাজ করে বেড়াচ্ছেন? তা ওই বোনকে বলতেছি, বোন আমি কি বলবো, আপনি আল্লাহকে ডাকেন, আল্লাহকে চোখের পানি ফেলে ডাকেন যে আল্লাহ তাআলা যেন ওনাকে হেদায়েত দেয়। আর যদি সম্ভব হয় ওই ভাইকে, আপনার হাজবেন্ডকে আমার সাথে একটু কথা বলাই দিন। এখনো কথা বলার সুযোগ হয়নি, কথা বলার সুযোগ হলে বলবো। ইউনিভার্সিটির হাজার হাজার স্টুডেন্ট আমাকে অনলাইনে দেখে তাদের মনের কষ্টের কথা আমাকে বলছে। আমি জানি, আমি জানি তাদের এক নম্বর সমস্যা কোনটা। যাদের মাদকাসক্ত বলেন যে এই যে ইয়াবা, ফেন্সিডিল, এইটার পার্সেন্টেজের থেকে পর্নোগ্রাফির পার্সেন্টেজের আমি যদি বলি এটা পঁচানব্বই থেকে নিরানব্বই পার্সেন্ট, আর ফেন্সিডিল ইয়াবার পার্সেন্টেজ পাঁচ থেকে দশ পার্সেন্ট।
অবশ্যই ওইটা জঘন্য খারাপ কাজ, কিন্তু আমাকে তো গুরুত্ব দিতে হবে যেটা বেশি মেয়েদের সমস্যা, যেটা দেখা যায় না। রুমের ভিতরে একা হয়ে গেলে সে কি করতেছে আল্লাহ ছাড়া আর ও ছাড়া কেউ জানে না। সে যে নিজেকে ধ্বংস করে ফেলতেছে, বিয়ে করার সাহস হারিয়ে ফেলতেছে, বলছে কিভাবে বিয়ে করবো স্যার, আমি তো এখন আর পুরুষ নাই, আমি এখন আর পুরুষ নাই। এই কথার মিনিং আপনারা বুঝতেছেন। এরকমও ছেলে আছে তারা বলতেছে স্যার বিশ্বাস করেন আমি চাই না আমি অন্য একটা ছেলের প্রতি আকৃষ্ট হই, কিন্তু কিভাবে যে আমার চেতনার মধ্যে পরিবর্তন আসলো, ব্রেইনের মধ্যে যে কিভাবে সবকিছু ঘটে গেল, আমি এরকম ছিলাম না, আমার অপোজিট সেক্সের প্রতি আকর্ষণ ছিল, এখন যেটা হয়েছে আমার হোমোসেক্সুয়াল টেন্ডেন্সি, মানে সমকামিতার মানে তার মধ্যে তৈরি হয়ে গেছে, তার অপোজিট সেক্সের প্রতি কোনো আকর্ষণ নাই। এই যে সমকামিতা, এটা আমি বলছি না পর্নোগ্রাফিতে যারা আসক্ত হবে, অশ্লীল কাজ, গোপন গুণে যারা লিপ্ত হবে, এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ হবে বংশে কারো হয় নাই, যার কাছে যার কারো কাছে শেয়ারও করতে পারবে না, কারো কাছে শেয়ার করতে পারবে না যে এটা কাকে বলবে যে আমি অন্য একটা ছেলেকে পছন্দ করি, এটা বলা সম্ভব? এবং এই যে দেখেন এখন ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, আমি বলি খুব গুরুত্বপূর্ণ কথা, লূত আলাইহিস সালামকে নিয়ে একটা সূরা আসছে না, ওনার কওমকে কেন ধ্বংস করছে, ঘটনাটা শুনেন। আমার কি সময় আছে? আচ্ছা খুব সংক্ষেপে বলবো, দুই তিন মিনিটে এই গল্পটা বলবো। লূত আলাইহিস সালাম উনি যখন ওই সাদ্দুম ও অমরা ওই শহরে যখন উনি গেলেন, গিয়ে দেখতেছে এরা ছেলেরা ছেলেদের সাথে সম্পর্ক, পায়ুপথে সম্পর্ক। তো উনি ইসলামের যখন দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পরে ওনারা বলতেছে তোমার কথাগুলো বন্ধ করো, আর তুমি যে এত শাস্তি শাস্তির কথা বলো, তোমার তোমার যে প্রতিপালক শাস্তি দিবে, এতই যদি সে শক্তিশালী হয় তো শাস্তি দেখতো দেখি কীরকম শাস্তি সে দিতে পারে, শাস্তি তো দেয় না। এবং এটা এত জঘন্য জাতি ছিল তারা, ওই ওই শহরটা আবার ব্যবসা বাণিজ্য খুব উন্নত ছিল, ওইখানে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ব্যবসা করতে আসতো, ব্যবসায়ীদেরকে ধরে তারা ধর্ষণ করতো, যে ব্যবসায়ী দেখতে একটু সুন্দর তারা ধর্ষণ করতো, এবং ভরা মজলিসে করতো, এত জঘন্য। এই কারণে একটা আয়াত এসেছে যে তোমরা এমন মানে কাজে লিপ্ত যেটা পৃথিবীর ইতিহাসে সৃষ্টির পর থেকে এত খারাপ কাজে কেউ লিপ্ত হয় নাই। এবং এটা কিন্তু একজন দুজন করতো না, বলা চলে পুরো জাতিটা এরকম ছিল। এবং ওই জাতির আরো কিছু বৈশিষ্ট্য ছিল যে তারা নর্মালি কি হয়, একটা জাতি যদি খারাপও হয়, একটা জাতি কেউ বিপদে পড়লে টাকা পয়সা অর্থ সংকটে আছে, অন্য কেউ হেল্প করবে, এটাই স্বাভাবিক। কিন্তু ওইখানে যদি কেউ অর্থ সংকটে আছে তাকে হেল্প করলে এটা একটা পানিশমেন্ট, মানে এটা একটা অপরাধ। চিন্তা করেন, ধরেন আপনার পাশের বাড়ির একজন টাকার পয়সার কমতি আছে, আপনি তাকে টাকা পয়সা দিয়ে হেল্প করছেন, এইটা ওই ওই সাদ্দুম ও অমরা, ওই লূত আলাইহিস সালামের ওই গোষ্ঠী এটাকে অপরাধ হিসেবে বিবেচনা করতো, কেউ ভয়ে কাউকে সাহায্য করতো না, তোমারটা তোমার আমারটা আমার। তো এই যখন অবস্থা, খবর আসলো লূত আলাইহিস সালামের কাছে যে তিনজন সুদর্শন যুবক আসছে শহরে। ওনার তো মাথা খারাপ যে এই মেহমানরা এসছে, ওনাদের পরিণতি কি ভয়ানক হইতে পারে এই চিন্তা করে উনি ওনাদেরকে খুঁজতে বের হয়েছে। খুঁজতে খুঁজতে পেয়ে গেছে এক জায়গায়। পাওয়ার পরে বলতেছে আপনারা কি আমার বাসায় একটু মেহমানদারি আমি করতে চাই, আপনাকে আমন্ত্রণ নেবেন? ওনারা বলছে ঠিক আছে যাই। উনি ওই মেহমানদেরকে নিয়ে ওনার বাসার দিকে যাচ্ছে। যেতে যেতে বলতেছে যে এরকম নিকৃষ্ট জাতি আমি কোথাও দেখি নাই। ওই তিনজনকে বলতেছে, ওই তিনজন কিন্তু পিছনে পিছনে আসতেছে, ওনারা কোনো কথা বলে নাই। একই কথা আবার রিপিট করছে লূত আলাইহিস সালাম যে এরকম নিকৃষ্ট জাতি আমি কোথাও দেখি নাই। উনি চাচ্ছেন যে ওনারা যেন এনাদের সম্পর্কে জানতে পারে, জেনে যেন তাড়াতাড়ি এখান থেকে ভাগে। আবার এটাও যেন মনে না করে যে আমি ওনাদেরকে মেহমানদারি করতে যাচ্ছি না। দুই দিকে ব্যালেন্স রেখে কথাটা বলছে। এই অবস্থায় উনি ওনার বাসায় নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে যখন ওনার বাড়ির যে ওনার স্ত্রী, ওনার কন্যারা দেখে, স্পেশালি ওনার স্ত্রী দেখে তো বলতেছি এটা কীরকম, মানে এতটাই সুদর্শন, মানে তার বিস্ময়ে মানে বলতেছি এটা কীরকম মানুষ হতে পারে, এটা তো মানুষ এত সুন্দর কিভাবে হয়। তো লূত আলাইহিস সালামের নিষেধ অমান্য করেই ওই ওনার স্ত্রী শহরে চলে গেছে। উনি বলছে যাওয়া যাবে না, ওনার কথা মানতো না, ইসলাম প্রচারে ওনার স্ত্রী বাধা দিত। শহরে গিয়ে ওইখানকার যে যারা নেতৃস্থানীয় লোক ওনাদেরকে বলতেছে আমি বাসায় যে তিনজনকে দেখে আসছি এদের রূপ অন্য যে কোনো কিছুকে হার মানায়। তা ওই শহরে যে নেতা খেতা যারা আছে ওরা ঠিক আছে। সাথে সাথে লূত আলাইহিস সালাম বাড়ির দিকে গেছে। লূত আলাইহিস সালাম গেটের সামনে এসে ওনাদেরকে উনি মানে একটু আতঙ্কিত হয়ে গেছে। বলতেছে দেখো আমার মেয়েরা আছে, তোমাদের মধ্যে কি কোনো ভালো লোক নাই? যদি ভালো কেউ থাকে তাদেরকে বিয়ে করো, বিয়ে করে এটা তোমাদের জন্য বৈধ হবে। ওরা বলতেছে লূত তুমি খুব ভালো করে জানো আমরা কি চাই, মানে ওরা ওই তিনজনকে চায়, এক কথা শেষ। এই অবস্থায় উনি ব্যাকুল হয়ে কান্নাকাটি করলো, আল্লাহর কাছে দোয়া করলো। এমন সময় ওই তিনজন ওনাদের পরিচয় দিচ্ছে যে আমরা আসলে ফেরেশতা, ওনাদের পরিচয় দিচ্ছে। এরপরে জিবরাইল আলাইহিস সালাম ওনার একটা ডানা দিয়ে একটা ঝাপটা দিছে, ওই ঝাপটার মানে দিয়ে ওই বাতাসটা দিয়েই ওদের সবাই বলা চলা অন্ধ হয়ে গেছে। অন্ধ হয়ে দিক বিদিক কোথায় ছুটাছুটি করতেছে, ওরা বুঝে ওঠার আগে যে কি হইলো কি হইলো। এরপরে ফেরেশতারা বলতেছে যে আপনি রাতের অন্ধকারেই আপনার পরিবার নিয়ে চলে যাবেন, পিছন ফিরে তাকাবেন কি হচ্ছে, আপনার স্ত্রী ব্যতীত। উনি ওই কাজে করছেন, ওনার স্ত্রী পিছন ফিরে তাকাইছে। এরপর আপনারা জানেন লুত ওই ফেরেশতারা কি ওই জিবরাইল আলাইহিস সালাম ওই পুরো ভূখণ্ডটাকে আসমানে তুলে একদম উল্টা পাশ দিয়ে মাটিতে। শুধু তাই না, কয়েক স্টেপে তাদের উপর মানে ইয়েটা আসছে, শাস্তিটা আসছে। আল্লাহ তাআলা এরপরে পাথর নিক্ষেপ করছে, ওই অবস্থায় পাথর নিক্ষেপ করছে সবার ইয়েতে, এবং সবাইকে গিয়ে পাথরটা বিঁধেছে। তা আমি যেটা বলতে যাচ্ছি, অশ্লীলতা যারা যখন একটা সমাজের সবাই অশ্লীল কাজে নিমজ্জিত হয়, স্পেশালি এরকম এই যে আনন্যাচারাল যে সম্পর্কগুলো, পারভার্টেড যে রিলেশনশিপগুলো, স্পেশালি সমকামীর কথা বলছি, তখন কিন্তু ওই এলাকায় গজব চলে আসে। এত বেশি ভূমিকম্প কেন হচ্ছে এটা নিয়ে ভাবতে হবে। আপনারা জানবেন, মানে আপনি আমরা তো এগুলো নিয়ে পেশেন্ট ডিল করে আমরা জানি যে সত্যিকার অর্থে ঘটনাটা কীরকম। এত বেশি পেশেন্ট এই সমকামিতার আপনি চিন্তা করতে পারবেন না এগুলো কীভাবে হইল।
আল্লাহ মাফ করুক। এই জন্য দয়া করে ভাই অশ্লীল কাজে নিমজ্জিত থাকবেন না, চেষ্টা করবেন আল্লাহর কাছে সাহায্য চান। যারা এই ফাঁদের মধ্যে আটকে গেছেন চোখের পানি ফেলেন, চোখের পানির উপরে কোনো চিকিৎসা নাই। কিয়ামুল লাইল, চোখের পানি ফেলেন, আল্লাহর কাছে সাহায্য চান যে আল্লাহ তুমি ছাড়া কেউ নেই, আমাকে রক্ষা করো, আমি শয়তান আমাকে এমনভাবে আঁকড়ে ধরছে আমি এখান থেকে বের হইতে পারতেছি না। আর কোনো ডাক্তার, কোনো হেকিম, কোনো কবিরাজ কেউ আপনাকে এখান এখান থেকে উদ্ধার করতে পারবে না। আমি বলতেছি কেউ পারবে না, এটার কোনো ওরকম চিকিৎসা নাই। এটা হওয়ার পরে যে কনসিকুয়েন্সগুলো, এটা খুবই ডিফিকাল্ট, এটা চিকিৎসা করা খুবই ডিফিকাল্ট। আর পর্নোগ্রাফিতে যারা আসক্ত, ওই যে বলে স্যার পড়ালেখা মাথায় মাথায় নাই, থাকবে না তো, পড়া থাকবে না, এখন পড়বেন পরে ভুলে যাবেন, শরীর দুর্বল হয়ে যাবে, সারাদিন মনে হয় শুয়ে বসে কাটাই, মেজাজ খিটখিটে, সমাজে কারোর সাথে মিশতে মন চাইবে না, মা বাবার সাথে খারাপ ব্যবহার করবেন, শিক্ষককে লাঞ্ছিত অপমানিত করবেন, শিক্ষকের কথা মেজাজ খিটখিটে লাগবে। দেখবেন যে একটা মেয়েকে আপনি স্বাভাবিকভাবে তাকে নিয়ে চিন্তা করতে পারবেন না, সব থেকে খারাপ চিন্তাটা তাকে নিয়ে আপনি করবেন। এক কথায় আপনি চূড়ান্ত দাস, শয়তানের দাস, আপনি একটা পশু, আপনাকে পশু বানায় সে মারতে চায়, সে নিজেও জাহান্নামী, সে চায় যে কিভাবে আপনাকে নিয়ে সে জাহান্নামে যেতে চায়। দয়া করে এই ফাঁদে পা দিয়েন না ভাই, বিশ্বাস করেন। আর গোপন গুনাহটা ছেড়ে দিয়ে যদি গোপন ইবাদত করতে পারেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার সম্মান যে কোথায় উঠাবে আপনি চিন্তা করতে পারবেন না। আপনার একটা সুযোগ আছে, এখন তো প্রত্যেকের হাতে হাতে স্মার্টফোন, মোবাইল ফোন প্রত্যেকের হাতে। তো রাত হইলে তো আপনি চাইলেই এটা খারাপ কিছু দেখতে পারেন। এটাই তো ইমানের পরীক্ষা। আমি তো মনে করি এর থেকে বড় সুযোগ ইমানের পরীক্ষা তো আর অন্য কোনো নাই। আপনি চাইলে যা কিছু দেখতে পারেন, আপনি আল্লাহকে ভয় করে, আল্লাহ আমাকে দেখতেছে, এই যে ফিলিংস, এই যে ইমান, আপনি দিনের পর দিন রাতের পর রাত কষ্ট করে কাটাই দিলেন, এটা না দেখে আল্লাহ তাআলা কি রাজি খুশি হবে না? সম্মান কোথায় যাবে আপনি চিন্তা করতে পারবেন না। আপনারা তো খালি মনে করেন যে এইটা করলে এটা হয়, এটা করলে এটা হয়, না, সবসময় এটা না। আপনি গোপন ইবাদত করেন, আপনার ধারণার বাইরে আপনার সাফল্য আসবে ইনশাআল্লাহ। আমি বলতেছি ধারণার বাইরে সাফল্য আসবে। আপনি শুধু গোপন ইবাদতটা করে দেখেন। আমার কথাই ক্লিয়ার? মা বাবার সাথে কখনো কখনো খারাপ ব্যবহার করবেন না, দয়া করে। মা বাবার সাথে যখন কথা বলবেন না, আপনার অক্সিটোসিন রিলিজ হবে। অক্সিটোসিন মা বাবারও হবে, আপনারও হবে, দুইজনের ভালো লাগে কাজ করবে। রোগ জীবাণু সহজে থাকবে না, সহজে আপনার রোগ এসে চেপে ধরতে পারবে না। আপনাদের হার্ট ক্লিন থাকবে, লাংসটা পরিষ্কার থাকবে, ব্রেইনটা অ্যাক্টিভলি কাজ করবে, ভালো লাগার ফিলিংস আসবে। কিসের এগুলা? আপনার দুনিয়া হচ্ছে আপনার মা বাবা। বিয়ের পরে আপনার বউ বাচ্চা আপনার তারা থাকবে অবশ্যই, বিয়ের আগে তো আপনার দুনিয়া আপনার মা বাবা। আপনি তাদের সাথে কানেকশন বিল্ড আপ না করে অমুক নেতা তমুক নেতার পিছনে স্লোগান দেন, কি রে ভাই?
আপনি বন্ধু বানাইছেন, আরেকজন বন্ধু আপনার থাকতেই পারে, ভালো বন্ধু, সে যদি তার যদি প্র্যাকটিসিং মুসলিম হয়, তার যদি সত্যিকার অর্থে মোরাল ভ্যালু ভালো থাকে, আপনি একজন বন্ধু বানাতেই পারেন যার কাছে আপনি শেয়ার করে মনে করেন যে না একটা একটা আস্থার জায়গা, আপনাকে ভালো পরামর্শ দেন, খুবই ভালো। কিন্তু দুনিয়াতে আপনার মা বাবার থেকে আপন কেউ হতে পারে? এটা সম্ভব? নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসে রে ভাই। একটা বাবা, আমি একটা পত্রিকা দেখেছি, একটা জাহাজ ডুবে গিয়েছিল, তা তার কোলে তার একটা সন্তান ছিল, ছোট বাচ্চা। তো নিউজটা এরকম এসছে যে ওই বাবাটা এরকম করে আস, এরকম মানে সন্তানটাকে সে কোলে ধরে ওইভাবে ডুবে গেছে, মারা গেছে, সন্তানও মারা গেছে, বাবা মারা গেছে, কিন্তু বাবা তার কোলটা ছাড়ে নাই, বাচ্চাকে আগলে ধরছে, জীবন দিয়ে দিয়েছে। চিন্তা করেন। অথচ এরকম অসংখ্য অসহায় বাবা আমাদেরকে ফোন দিচ্ছে, বাবা এখন আমার সন্তানরা এত ব্যস্ত, আমি হয়তো আমার সন্তানের বাসায় আছি, কিন্তু সে অফিস করে, ব্যবসা করে, কতদিন হয়েছে মনটা চায় যে আমার সন্তানটার সাথে বসে একটু গল্প করবো, দশ মিনিট পনেরো মিনিট যদি একটু সময় দিত আমার মনটা শান্ত হইতো। কিন্তু তারা এত ব্যস্ততা দেখায়, আসলেই ব্যস্ত, এটাও সত্য, কিন্তু আপনি হাজার ব্যস্ত হলেও আপনার বৃদ্ধ বাবাকে একটু সময় দেন ভাই, আল্লাহ তাআলা আপনার সম্মান বাড়ায় দিবে, রিজিক বাড়ায় দিবে, বিশ্বাস করেন। এটা আপনি করে দেখেন, আপনি মানে দুনিয়া জয় করে ফেলবেন সত্যিকার অর্থে। মা বাবার খেদমত করবেন, মানে মা বাবার খেদমত করতে গিয়ে আবার বউয়ের উপর নির্যাতন, তাকে এক চোখে দেখা, এটা করবেন না। আপনার স্ত্রী সবসময় বলি, আপনার স্ত্রী হচ্ছে আপনার সন্তানের মা, তারও সম্মান আছে, সে তার বাবা মাকে ফেলে আপনার কাছে এসেছে, তাকে সম্মান করবেন, কিন্তু মা বাবাকে ফেলে এই কাজটা করবেন না। আর যে কথাটা আমি বলতে যাচ্ছি মা বোনদের জন্য, অনেকে আছে না যে ফাস্ট ফুড জাঙ্ক ফুড খুব বেশি খায়, মা বোন আছে, বিশ্বাস করেন যাই যে মেয়েরা রাত জাগে এবং খুব বেশি ফাস্ট, তাদের উদ্দেশ্যে বলি, তাদের একটা রোগ হয় পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, মানে তাদের ওভারিগুলোতে সিস্ট হয়, মাল্টিপল সিস্ট। এইগুলা এই ধরনের মেয়েদের বিয়ের পরে তাদের বাচ্চা হয় না, বন্ধা হয়ে যায়। তো বন্ধা হলে কি হয়, একটা সত্যিকার গল্প বলি আপনাদেরকে। এক বোন আমাকে ফোন দিয়ে বলতেছে যে স্যার আমার দশ বছরের সংসার, স্বামী, তারও স্বামী বিদেশে থাকে, বলতেছে স্যার দশ বছর ধরে আমাদের বাচ্চা হয় না, এখন সমস্যা হচ্ছে আমারই সমস্যা, আমার পলিসিস্ট, মানে অনেকগুলো সিস্ট। তাই আমি ওনার লাইফ হিস্ট্রিটা শুনলাম যে লাইফ স্টাইলটা কেমন ছিল। উনি বলতেছে স্যার সত্যিকার অর্থে আমি যখন পড়ালেখা করতাম ওই স্টুডেন্ট লাইফে আমি খুব বেশি ভাজা পোড়া খাইতাম, ফাস্টফুড খাইতাম, রাত জাগতাম, আজকে আমার এই অবস্থা। এখন যেটা হয়, আমার শ্বশুর বাড়ি থেকে প্রেশার, আমার স্বামীকে আরেকটা বিয়ে দিতে চায় এবং আমাকে ডিভোর্স দিয়ে দিবে, আমাকে ডিভোর্স দিয়ে দিবে, আমার স্বামীকে আরেকটা বিয়ে দিবে। তো এটা তো স্যার আমার জন্য মেনে নেওয়া খুবই কষ্টের। তো এরকম করুণ পরিণতি যাদের হয়েছে, যারা এই অবস্থায় আছে, তারাই শুধু জানে যে তাদের জীবনটা কতটা কঠিন।
সত্যিকার অর্থে বলতেছি, জীবনটা সত্যিকার অর্থে কতটা কঠিন। এবং ওই মেয়ে বলতেছে যে স্যার এখন শ্বশুর বাড়িতে এত বেশি নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছি, আমি আর ওখানে থাকি না, আমার বাবার বাড়িতে আছি। বাবার বাড়িতে এসে আরেক দৃশ্য, আমার ভাইয়ের সংসারে আছি, আমার ভাইয়ের বউও এটাকে ভালো মতো নিচ্ছে না। এখন যে আমি চিকিৎসা করাবো, ওই চিকিৎসার মানে ব্যয়ভারটা বহন করা আমার জন্য কঠিন, আমাকে একটা রাস্তা দেখান। সো আপনারা রাত জাগবেন না, মা বোনদের উদ্দেশ্য বলছি, আপনারা এই যে ফাস্টফুড জাঙ্ক ফুড এগুলো খাবেন না। মেথির কথা বলছি না, মেথি নিয়ে একটা কথা বলি, যাদের আঙ্গুলগুলো এই যে নখগুলো ফেটে গেছে, ফেটে দেখবেন যে নখগুলো খুব খারাপ অবস্থা, আপনার মেথি বেটে ওইখানে লাগায় রাখবেন, মেথি দেখবেন যে ইনশাল্লাহ কাজ হবে। আর একটা বিষয় হচ্ছে শীতকালে দেখবেন যে ঠোঁট খুব ফাটে না, ঠোঁট ফাটে, পা ফাটে, ফাটে না? হ্যাঁ শেষ করবো। আপনারা গ্লিসারিনের সাথে ভিটামিন ই ক্যাপসুল, ক্যাপসুলটা কাটলে যে তেলটা হয় এটা মিক্সড করে যদি পায়ের মধ্যে যে ফেটে গেছে আর ঠোঁটের মধ্যে লাগিয়ে রাখেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনার এখান থেকে খুব চমৎকার একটা রেজাল্ট আসবে ইনশাল্লাহ। কথা কি বুঝতেছেন আমার কথা? তো আমি আসলে কথা অনেকগুলোই বলেছি, আপনারা যতদূর বুঝতে পেরেছেন আশা করছি এটা যদি মেনে চলতে পারেন জীবনে ভালো কিছু হবে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের সবার জন্য দোয়া। আপনারা ভালো কিছু করেন, মা বাবার খেদমত করেন, নিজেকে অশ্লীল কাজ থেকে দূরে রাখেন। আল্লাহ চাহে তো আপনাদের সম্মান আল্লাহ তাআলা ইনশাল্লাহ বাড়িয়ে দেবে, রিজিকও বাড়বে। ধন্যবাদ সবাইকে।